সকলকে KATHOKER JOURNAL-এ স্বাগত জানাচ্ছি। আজকে সাহিত্য সংক্রান্ত কিছু বিষয় নিয়ে কথা বলার জন্য আমরা KATHOKER JOURNAL-এর এই আয়োজন রেখেছি। আমাদের সাহিত্যের একটি গুরুত্বপূর্ণ পর্ব হিসেবে আধুনিক যুগকে চিহ্নিত করা হয়। বিশেষত আধুনিক সাহিত্য আমাদের বাংলা সাহিত্যের যে যুগ বিভাজন, প্রাচীন, মধ্য, আধুনিক যুগ, সে জায়গায় নানা কারণে আধুনিক সাহিত্য, আধুনিক যুগ গুরুত্বপূর্ণ। বিশেষত প্রাচীন যুগ এবং মধ্যযুগ পেরিয়ে যে সকল বৈশিষ্ট্যের নিরিখে আধুনিক যুগ কিংবা আধুনিক সাহিত্যকে আমরা চিহ্নিত করি, সেটি আমাদের মানব সমাজ, এই জগৎ, এই চারপাশকে মূল্যায়নের জন্য অতীব গুরুত্বপূর্ণ। আমরা প্রাচীন এবং মধ্যযুগে কি দেখেছি? আমাদের প্রাচীন এবং মধ্যযুগে যা দেখেছি সেটার চেয়ে ব্যতিক্রম বৈশিষ্ট্যে ভাস্বর আমাদের আধুনিক সাহিত্য। আমরা আধুনিক সাহিত্যের কথোপকথনে যাওয়ার আগে, আধুনিক সাহিত্যের বৈশিষ্ট্য নিয়ে কথা বলার আগে প্রাচীন এবং মধ্যযুগ নিয়ে একটু কথা বলি। সেটি কীরকম? প্রাচীন এবং মধ্যযুগে মূলত ধর্মাশ্রিত এবং রাজা বাদশাদের কাহিনী প্রাধান্য পেয়েছে। আমরা মঙ্গল কাব্য থেকে শুরু করে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য কিংবা চর্যাপদ এসবের দিকে তাকালে এই বিষয়টি স্পষ্ট হয়ে ওঠে। ক্ষেত্র বিশেষে জনরুচির কারণে নারীর স্থূল রূপ বর্ণন সেটি আলাদা একটি বিষয় হিসেবে প্রাচীন এবং মধ্যযুগে পরিগণিত হয়েছে এবং পাশাপাশি রোমান্টিক সাহিত্যের একটি ধারা অন্যরকম একটি মাঝে যা দিয়েছে মধ্যযুগের সাহিত্যকে। তবে আধুনিক সাহিত্য যে আধুনিক সাহিত্য হয়ে উঠছে সেটি প্রাচীন এবং মধ্যযুগ পেরিয়ে একটি ভিন্নতর জগতে অধিষ্ঠা পেয়েছে। আধুনিক সাহিত্যের সাম্যবাদ, শ্রম ব্যবস্থার বন্টন, মানুষের অধিকার, নাগরিক ব্যবস্থা, গণতান্ত্রিক ব্যবস্থা ইত্যাদি বিষয় কিংবা নানা কেন্দ্রিক তত্ত্বের সমাহার আমরা আধুনিক সাহিত্যে দেখতে পাই। কিন্তু সব কিছুকে ছাপিয়ে প্রথম ম্যান্ডেট হিসেবে আধুনিক সাহিত্যে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে ব্যক্তি মানুষ। এই ব্যক্তি মানুষকে নারী পুরুষ নির্বিশেষে ব্যক্তি মানুষকে মূল্যায়নের জায়গায় খুব সংগোপনে নারী স্বাধীনতা, নারীর স্বকীয় স্বর, এই বিষয়গুলো প্রাসঙ্গিক এবং যুক্তিপূর্ণ হয়ে উঠেছে। আমাদের বাংলা সাহিত্যে নারীর স্বাধীনতা, নারীর স্বকীয় স্বর নিয়ে সর্বাগ্রে যিনি কলম ধরেছেন তিনি রবীন্দ্রনাথ ঠাকুর। তার ছোট গল্পে বিশেষত পয়লা নম্বর, স্ত্রীর পত্র, এ সকল গল্পে মৃণাল, অনিলা চরিত্র, এ সকল চরিত্র তাদের অবস্থা এবং অবস্থানের নিরিখে যে জায়গা থেকে তাদের দ্রোহ কিংবা দ্রোহী স্বর উচ্চারণ করেছেন, সেই জায়গায় আমাদের ভারতবর্ষীয় সমাজ ব্যবস্থায় নারীর অবস্থা এবং অবস্থান চিহ্নিত হয় এবং নারীর স্বকীয় স্বরূপটি, নিজস্ব স্বরের স্বরূপটি ফুটে ওঠে। রবীন্দ্রনাথের চরিত্রগুলো কি বলছে? মৃণাল বলছে, আমি আর তোমাদের মাখন বড়ালের গলিতে যাব না, ওই গলিতে আমি আর ফিরব না। অনিলা বলছে, আমাকে খোঁজো না, খোঁজার চেষ্টা করো না। অর্থাৎ স্বামীর সাহচর্যে স্বামীকেন্দ্রিক যে জীবনযাপন তারা করছে, সেই জীবনযাপনে তারা সঠিকভাবে মূল্যায়িত হয়নি, হচ্ছে না, হতে পারেনি বিধায় তারা মুক্তি চেয়েছে, মুক্তি দিয়েছে এবং নিজের কণ্ঠকে উচ্চকিত করেছে। এটি আমাদের বিশ শতকের যে আধুনিক সাহিত্য আমরা দেখি, সেখানে নারীর বক্তব্যটি প্রাসঙ্গিক হয়ে উঠেছে এবং অন্যতম উদাহরণ হিসাবে প্রতিষ্ঠা পেয়েছে। বলে রাখা ভালো, আমাদের বাংলা সাহিত্যে যা কিছু ঘটেছে আধুনিকতার নিরিখে তার প্রায় একশো বছর আগে, অর্থাৎ এভাবে বলা ভালো, বিশ শতকে আধুনিক সাহিত্য নিয়ে আমাদের বাংলা সাহিত্যে যা ঘটেছে, উনিশ শতকে সেসব ঘটতে শুরু করেছে মূলত ইউরোপে। নারী স্বাধীনতা নিয়ে, নারীর বক্তব্য নিয়ে সবচেয়ে বেশি সরব একটি গ্রন্থ, নাটক হেনরিক ইবসেনের এ ডলস হাউস। এই ডলস হাউস নাটকের নোরা চরিত্র বলা হচ্ছে আঠারোশো উনআশি সালের দিকে যখন এই নাটকটি প্রকাশিত হয় এবং তার কিছুদিন পর এই নাটকটি যখন মঞ্চস্থ হয় আঠারোশো আশি সালের দিকে, তখন এর বক্তব্যকে, এর মেসেজকে পুরুষতান্ত্রিক সমাজ সেই অর্থে ধারণ করতে পারেনি। ইউরোপে স্বামীর বিরুদ্ধে কথা বলা, বিবাহ বিচ্ছেদ তো পরে, স্বামীর বিরুদ্ধে কথা বলা, সংসারের সাংসারিক কাঠামোর বাইরে গিয়ে নারীর অবস্থান কিংবা কথা বলা, এসবকে ভয়াবহ ব্যাপার হিসেবে চিহ্নিত করা হচ্ছিল, হয়েছিল। কিন্তু সেই জায়গায় হেনরিক ইবসেনের নোরা চরিত্রটি যখন আমরা কি দেখি, ডলস হাউস মানে কি? পুতুলের সংসার। পুতুলের সংসার কি? নারীর বিবাহ, সন্তান উৎপাদন, পারিবারিক দায়িত্ব পালন, স্বামী সেবা, স্বামীর সাহচর্য, সন্তানদের পরিষেবা, সংসার দেখা, এসবের মধ্যে থাকতে থাকতে ইউরোপীয় সমাজের নারীগণ ক্লান্ত, বিধ্বস্ত হয়ে উঠছিলেন। তাদেরই প্রতিনিধিত্ব করছিলেন আমাদের নোরা চরিত্রটি। ফলে এই নাটকের শেষের দিকে যদি আমরা যাই, দু একটি কথোপকথন এবং কিছু সিম্বলিক বিষয় গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। হেলমারকে নোরা তার স্বামীকে বলে শেষের দিকে, আমি তোমাকে মুক্তি দিয়ে গেলাম, আজ থেকে আমরা মুক্ত। যেমনটা পরবর্তীকালে রবীন্দ্রনাথ ঠাকুরের অনিলা কিংবা মৃণাল বলবে। তবে হেনরিক ইবসেনের এখানে যে কাজটি তিনি করেছেন, নাটকের সমাপান্তে আমাদের নোরা চরিত্রটি যখন বেরিয়ে যায় তখন সজোরে এসে দরজা বন্ধ করে। এই দরজা বন্ধ করার সশব্দ, সজোরে শব্দটি খুবই গুরুত্বপূর্ণ নারীর স্বকীয় স্বর চিহ্নায়নের ক্ষেত্রে। অর্থাৎ নারী উচ্চস্বরে কথা বলতে চায়, প্রতিবাদ জানাতে চায়, এই বিষয়গুলো গুরুত্বভাবেই মূলত আমাদের আধুনিক সাহিত্যে নারীর অবস্থা এবং অবস্থান চিহ্নিত হতে শুরু করেছে। উনিশ শতক পেরিয়ে বিশ শতক, এখন একবিংশ শতাব্দীতে আছি। ফলে আমাদের সমাপন্তে একটি কথা বলতে চাই, ফলে আমাদের সমাজ বাস্তবতায়, ব্যবস্থায় বিবাহ বিচ্ছেদ কিংবা ইত্যাদি জায়গায় যে আমরা সর্বাংশে নারীর দোষ দিচ্ছি, এটি কিন্তু ঠিক নয়। কারণ নারী যা চায় সেই যুদ্ধ শুরু হয়ে গিয়েছিল আরো দুইশত তিনশত বছর আগে থেকে। ফলে মানুষ হিসেবে নারীকে মূল্যায়নের জায়গাটা যদি আমরা সঠিকভাবে না দেখি এবং না দেখে শুধুমাত্র নারীকেই দোষারোপ করি, তাহলে সেটি আমাদের জন্য খুব দুঃখজনক, আমাদের জন্য খুব বেদনার। আসুন মানুষ হিসেবে নারীদের মূল্যায়ন করতে শিখি, তাদের স্বাধীনতা, তাদের অভিরুচি, চিন্তা চেতনা, স্বপ্ন এসবকে মূল্যায়ন করতে শিখি।